Zakaria has got a corner kick, একেবারে আউটসাইড। জাকারিয়া প্রান্ত বদল করে পাঠিয়েছেন সাত নম্বর জার্সি রকি। ও জাকারিয়া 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 এলো পাথারি শট। সিনে বাবু নিয়ন্ত্রণ রেখেছে পাঁচ নাম্বার। ও বাবু মাইনাস করতে চেয়েছিলেন, কিন্তু বল পেয়েছে প্রতিপক্ষের জাকারিয়া। নমের দিয়ার সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় সরাসরি বল কাউসার। ওসকে জাকারিয়া ইসরেজা কি করবেন? হীরা হীরা থেকে মাহিন, মাহিন রাখতে পারেননি। ওসকে মাহিন, ও বাবু বাবু, ও হো হো এসে রিফাত, ও হো মিনু মিনু মাহিন মাহিন মাহিন, ও মাহিন, এখন নিয়ন্ত্রণে মাহিন। ও অন্তত হিরো, এটা প্রায় করেছে মাতুল এই রাতুল। ও রাকিব একেবারে শিল্পাটা। টিপু সুলতান, টিপু সুলতান হতে বলছে যে রকি, এসে রকি দেখছেন জাকারিয়া, কোথায় বললে কি করা যায়? বলতে বলতে মাহিন, ও মাহিন, ওয়াসাকের মাহিন একেবারে মেসি মনে করে মনে ধাক্কা, একেবারে প্রতি পক্ষের বিপজ্জনক সীমানায়। এটা প্রায় অফসাইড একেবারে হাওয়ায় ভাসিয়েছে প্রতিপক্ষের সীমানায়। বল পেয়ে যায় সাত নম্বর জার্সি। মিসআন্ডারস্ট্যান্ডিং পাস, ও বসা মাইনাস, আউটস্ট্যান্ডিং মাইনাস। কি করবেন বাবু? বাবু বাবু, এখনো বাবু নিয়ন্ত্রণে, কিন্তু দুই দুজন খেলোয়াড় কড়া মার্কে রেখেছেন। একেবারে উদ্দেশ্য ছিল সাথীত খেলোয়াড়। ও হো হো কাউসার, ও গোল গোল গোল।
এই মাত্র একটি গোলের দেখা পেয়ে গেল রকির দলীয়। বামুনিয়া চাঁদ বাড়িয়া এক শূন্য গোলে এগিয়ে নগর তরুণ সংঘকে। সম্মানিত দর্শক,
ওই হাত দিয়ে আগে আগে দিল।
আগামী সেই ফুলকড়ি ইলেভেন অসাধারণ প্রতিভাবান উভয় দল স্কোয়াড রাখবেন। বলতে এক শূন্য গোলে পিছিয়ে নগর তরুণ সংঘ। এটা প্রায় এলোমাত্র শটে ক্লিয়ার। চার নম্বর মাহিন, ও মিনু, এই সেই মিনু বল পেয়েছে প্রায় রকি। তিন নম্বর জার্সি রিফাত, বাসাকে রিফাত প্রথমত প্রান্ত বদল করে পাঠিয়েছেন ছয় নম্বর জার্সির উদ্দেশ্যে। কি করবেন? এই সে হীরা, হীরা থেকে পান্ডা এবার এখনো মতো মাঠে বল এসে কাউসার, no man there. Is going through with the ball, is going with the ball. রেখেছে নিজের নিয়ন্ত্রণে। কি করবেন? বলতে রকি, রকি শুধু ভালো খেলে না হকি, ভালো খেলে ভালো। এটা প্রায় সাত নম্বর জার্সি অল্প করে মাইনাস করলেন জাকারিয়া। বল পেয়েছে জাকারিয়া, শেরপুরের এই যুবরাজ। রকি বলছে মাইনাস, মাইনাস মধ্যে একেবারে কাজের কাজটি করতে চেয়েছিলেন জাকারিয়া। মিনু ইস মিনু বলছে রিফাত, বাসার, ও বাসার বাসার এক একাধিক খেলোয়াড়ের অতন্ত্র প্রহরী। সাত নম্বর জার্সি নিয়ে প্রান্ত বদল করে পাঠিয়েছেন জাকারিয়া। জাকারিয়ার উদ্দেশ্যে ছিল রাখি। বল রিফাত, তিন নম্বর জার্সি নিয়ে রিজাম, চার নম্বর জার্সি নিয়ে এই যে বাবু, বাবু দশ নম্বর জার্সি নিয়ে বাবু হিরো মিনু his Minu, ও মিনু বাবু বাবু করতে পারেনি প্রতিপক্ষকে কাবু। হয়েছে বাবু সন্তান বক্স মিনু এই ফ্রম বগুড়া চার মাথা একেবারে লৌহ মানব।
কিপুর কাছে যেতে বল।
প্রান্ত বদল করে পাঠিয়েছেন। Is running with the ball. O Mahin, Mahin এই মিনু কি করবেন?
ওই যে সামনে খালি সব।
রেখেছেন নিজের নিয়ন্ত্রণে ছয় করলেন যেখানে প্রচুর মাঠে।
একেবারে অসাধারণ খেলা খেলেছিলেন এই জাকারিয়া। প্রথমেই গোল পেয়ে যায় এই জাকারিয়া দলের পক্ষ হয়ে। ইতিমধ্যেই ও কাউসার কাজের কাজটি করেছেন জাকারিয়া। রকি ও ও জার্সি নম্বর এইট অল্প তিন নম্বর জার্সি রিফাত। ইতিমধ্যে প্রান্ত করে পাঠিয়েছেন কিন্তু না এলো শার্ট অবস্থা সাইড পয়েন্ট He is going to throw the ball. O Rocky, Rocky নামের পাশে কিন্তু গোলের স্কোর যোগ করতে পারছেন না আজকের রকি। শিবগঞ্জের এই যুবরাজ ও থাকতো, পিছিয়ে থাকতে হতো। অল্প করে পাঠিয়েছেন কিন্তু দু দুটি খেলোয়াড় কাজের কাজটি করতে পারেনি। মহিপুর জামতলা মুক্ত ধারা ক্লাব ইতিমধ্যেই সতর্কতা সিনেমাহীন রখতে পারেনি। সরাসরি গোলপোস্ট কাউসার ছিল বাবু মাহিন। দেখা যাক কি করতে পারে। এদিকে মাহিন পরিবর্তিত খেলা হিসেবে এসেছে হীরা। বল পেয়ে যায় প্রতিপক্ষের সেই রকি। কি করবেন কি করবেন দেখা যায়। রকি রকি ও রকি ও রকি জাকারিয়া জাকারিয়া সেকেন্ড গোলের অধিকারী। রকির অ্যাসিস্ট থেকে একেবারে গোল করে যায় সুযোগ সন্ধানী জাকারিয়া, যার ফলে খেলার ফলাফল দুই শূন্য এগিয়ে যায় সেই চাঁদবাড়িয়া। সেটা রকি শিবগঞ্জের এই যুবরাজ অসাধারণ মাইনাস করেছেন। দুই শূন্য গোলে পিছিয়ে। এদিকে গোলকিপার রাতুল মাথায় পড়েছে মাতুল। এ করবেন রেখেছে নিজের নিয়ন্ত্রণে। ও হো হো আগামী শুক্রবার, আগামী শুক্রবার মিনু মহিপুর জামতলা
স্টার্টিং ডিস্টেন্স থেকে হবে শট টু লেফট হাফ। Goalkeeper team captain বারবারই বলছেন নগর তরুণ সংঘ do or die, বাঁচা মরার লড়াই, clear the goal now in this tournament.
কি মুখে পড়ে আসছিলাম?
হাওয়ায় ভাসানোর জামতলা মুক্তধারা আগামী শুক্রবার পশ্চিম পাড়া, পশ্চিম পাড়ার হীরাকে আমরা দেখে থাকি। লম্বা করে শট, তুলে তুলে নিয়ে শট করতে পারলেন তাতে একেবারে চমৎকার কিক, হাওয়ায় ভাসানোর চেষ্টা। রকি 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 চমৎকার ভাবে খেলে থাকে, একেবারে জমজমাট লড়াই। It is vivid fighting now in this tournament. Opportunity came middle people একেবারে রয় চলে। Left wing, left wing looks after oil six number jersey, আবারও here and there looking good replay বা পরিশোধ করার জন্য লম্বা করে শট, হাওয়ায় ভাসানোর চেষ্টা। সেই সাথে নাম্বার ওয়ান আর এ ইউপি, আমরা তাদের দেখেছিলাম আর ঐতিহাসিক খেলার মাঠে। সেই সাথে আমরা লক্ষ্য করছি এই টুর্নামেন্টে মাসুদা খাতুন সদস্য চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর ওয়ার্ড। অপর প্রান্তে আমরা লক্ষ্য করি এই কমিটির মঞ্চে ঝর্ণা বেগম সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর ওয়ার্ড। ইতিমধ্যেই তারা উপস্থিত হয়ে আজকের গ্যালারিটা অলঙ্কৃত করায় টুর্নামেন্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে তথা শাহজাহানপুর উপজেলার পক্ষ থেকে উভয় দলকে জানাই অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা। বলতে বলতে চমৎকার শট, হাওয়ায় ভাসানোর চেষ্টা, চমৎকার ডেলিভারি দলের সাপ্লাইমান রিঝা, রিঝা থেকে সেন্টার ডিফেন্স চমৎকার স্কয়ার তিন নম্বর যাচ্ছি মাহের, তিন নম্বর যাচ্ছি চমৎকার কিক করে থাকেন, আপ্রাণ চেষ্টা সি আর সেভেন পর্তুগালের এই গোল একেবারে চমৎকার কিক। কি হতে কি হয়ে গেল একেবারে চেষ্টা মিনহু, এই মিনুপুল চমৎকার খেলে থাকে রিঝা, রিঝা সাদা জার্সি পরিহিত খেলোয়াড় রিঝা। This player is turning to motion now. This player is turning one ten number congratulations. C R seven Maher looks after all to home, looking good shot here and here. Mahin Mahin amazing chance! Medical left to come left side better than square. We are clearing it for the pass. Looking good shot here and there. Ariful Islam Arif একেবারে লেফট উইং থেকে পট্টি সেন্টার ডিফেন্স হাওয়ায় ভাসানোর চেষ্টা সিক্স নাম্বার জার্সি চমৎকার কিক করে থাকেন Nagar elephant club from two behind two goal.
এখন একটা ভালো খেলেছে।
It is a great lot for his team. Attack and attack, attack are the order of the game now. আক্রমণ প্রতিপক্ষের আক্রমণে খেলার ধারা জ্বলে উঠছে Rocky looking here and there centre defence সিক্স নাম্বার জার্সি চমৎকার কিক তানভীর, আবারও রিজা, রিজা লেফট উইং, আবারও চমৎকার কিক, হাওয়ায় বাঁচানোর চেষ্টা in front of ahead left wing, look after oil ten number jersey in front of the box shot to left, একেবারে চাষের মৌমাছির বাসা ডানা বেজেছিলেন কি বক্সের সামনে। Riza hit of this ball, লাবণ্যময় shot eight নম্বর জার্সি থেকে আবারও সিক্স নম্বর জার্সি, সাত নম্বর জার্সি সি আর সেভেন, একেবারে চমৎকার কিক জাকারিয়া, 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 জাকারিয়া একেবারে রাইট উইং থেকে ডান প্রান্ত থেকে রকির উদ্দেশ্যে দা পাকু দৃষ্টি রকি इसका उद्देश्य को जाना होगा।
পায়ে পায়ে বাড়ি।
Hello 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 পঞ্চটের hello অভিনন্দন
গোলের মধ্যে গেছিল, গোল কি করে বানা।
এদিকে লেফটে যোগদান better than to clear the span.
Hello সম্মানিত দর্শক, আগামী শুক্রবার আপনাদের মনে আছে তো? আগামী শুক্রবার বলতে পারছেন মাহিন অসাধারণ শট দিয়েছেন, কিন্তু আউটস্ট্যান্ডিং সেভ। মাহিন ঠাকুর কাজটি করেছে মাহিন। সভাপতি আয়ুব ভাইকে তিনি কিন্তু বরাবরই সময় দিয়ে থাকেন। আমি দেখেছিলাম এর আগে যে টুর্নামেন্ট হয়েছিল, ওনার আসলে যে ব্যক্তিত্ব জীবনে তার অনেক অবদান রয়েছে সেই টুর্নামেন্টে। আজকের এই টুর্নামেন্টে তিনি এসেছেন সময় দিতে, পরিশ্রম দিতে, আর্থিক এদের মধ্যে খেলার ফলাফল একেবারে।